গাইস, এখন আমি কলা পাতা কাটতে যাচ্ছি। আজকে নাড়ু বানাবো, এই কলা পাতাটা কাটবো। হ্যালো বন্ধুরা, এই নারকেল, আমি এখন নারকেল ভাঙবো। না, তারপরে যে জলটা বেরোবে সেই জলটা এই বাটির মধ্যে রাখবো, পরে একটু ভাঙি, তারপরে পরে দেখা হবে। এই দেখো বন্ধুরা, নারকেল ভাঙা হয়ে গেছে। নারকেলের কালার দেখো কত সুন্দর লাগছে। আর যাচ্ছে তার জল নারকেলের। একটু আধা ঘন্টা শুকাক, তারপরে। এটা আমার বউ নারকেল ঘষিচ্ছে, দেখো সাদা অংশটি বের করে নিচ্ছে, কত সুন্দর লাগছে দেখো। সে রাগে আছে, মানে সকাল থেকে কাজ করছে তো ওই জন্য একটু খুব রেগে আছে, একা কাজ করছে, আমি ওকে সাহায্যও করে দিচ্ছি না, ওই জন্য আমি বেশি কথা বলছি না, নাহলে আমাকে করলে সকাল থেকে। আমি একটু তাকে একটু সাহায্য করি হাতে হাতে যে জিনিসগুলো, হাঁড়ি, কড়াই, কড়াই কোথায় আছে আমাদের বাড়িটা দেখো, কোন কড়াই, বড় কড়াই, আমি কড়াই নিয়ে যাচ্ছি, এখানে রাখলাম। চিনি টিনি তো আছে, এই এখানে চিনি, আর এখনো ছাড়ানো হয়নি, আর একটু আছে। দেখো আমাদের ফ্যান লাগিয়ে দিয়েছি, ঘেমে গেছে যে গরম, ওই জন্য একটু ফ্যান লাগিয়ে দিয়েছি। ঠিক আছে, পরে দেখা হবে। কড়াইতে রাখলো, এখন তোলার দিকে দেখো কথা বলছে না, কিন্তু আমার রেগে আছে তো তাই।
এই যে, এটা আমার মেয়ে,
হাই বন্ধুরা, আজকে আমার মা নাড়ু বানাবে।
তাই খুব আনন্দই আছে, হাসি খুশি আছে। আজকে নাড়ু নাড়ু বানাবে তার মা, ওই জন্য খুব হাসি খুশি আছে। আমার মেয়েটা খুব কিউট মেয়ে। একটু হাই বলে দাও বন্ধুদেরকে।
হাই মা বল।
এই যে চিনি দিচ্ছে,
এগুলাকে আমরা দিলবড়ি, তোমরা কি বলো কমেন্ট করে জানাবা।
ও সাদা এলাচ দিচ্ছে। সাদা এলাচ দেওয়ার মানে কি? স্বাদ ভালো লাগে। চিনির নাড়ু তৈরি করবে, তাই
টেস্টি আর সুন্দর।
চিনির আজকে নাড়ু হবে।
মেয়েরা এগুলা জানে, আমরা ছেলেরা।
দেখো কিভাবে চিনির নাড়ু করে
এখন একটু কি গ্যাসের উনানে বসিয়ে দিয়েছে, একটু সিদ্ধ হবে মনে করো আধা ঘন্টার পর, তারপরে।
বা তৈরি করে। তোমরা কি কি নাড়ুতে লাগাও আর কি কি দাও, কীভাবে নাড়ু বানাও, তোমরা কমেন্ট করে বলো। আর এক আমার মেয়েটা তো তিলের নাড়ু খাচ্ছে। একটাই মেয়ে, এটা আমাদের বাড়ি। এদের ফ্যান ফ্যান লাগিয়ে দিয়েছি, তাও যেন মেয়ের জন্য নাড়ু বানাতে পারে। দেখো বন্ধুরা, আজকে নাড়ু, চিনির নাড়ু বানাচ্ছে আমার বউ আর মেয়ে। কত সুন্দর লাগছে চিনির নাড়ু, তাই না? বাঙালিদের ঐতিহ্যবাহিত নাড়ু, নারকেলের নাড়ু। বছরে একবার এই সময়টাই নারকেলের নাড়ু তৈরি করতে হয়। বাঙালির ঐতিহ্যবাহিত নারকেলের নাড়ু। গ্রামের মেয়েরা সব কাজ করতে পারে। আজকে এখানে ব্লগটা শেষ।